বলেন, বিশ্বনবী কবরের সামনে কবরটা দেখে দাঁড়ায় গেলেন। মুস্তাদরাক আলা সহিহাইনের বর্ণনা, আনিল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু ক্বাল খরাজনা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাজাতি রাজুলিন মিনাল আনসার। একজন আনসার সাহাবীর জানাজা পড়ার জন্য বিশ্বনবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বের হয়ে গেলেন। পথিমধ্যে কবর পড়ে গেল, কবরের সামনে দাঁড়ায় গেলেন। আল্লাহ পাকের হাবিব তখন সাহাবায়ে কেরামদেরকে কবর নিয়ে কিছু তথ্য দিয়েছেন, যেই তথ্যগুলো গোটা দুনিয়ার মানুষকে কাঁপিয়ে তুলেছে। কবরের ভিতরে যখন রাখা হবে কি হবে, কবরের প্রথম রাতটি কি হবে, আপনার সঙ্গে কি ঘটবে, এই বর্ণনাটি সেখানে নবী আলাইহিস সালাম দিয়েছেন। বিশ্বনবী বলেছেন, মানুষ যখন মারা যায় তখন তার ঘরের ভিতরে দুই ধরনের ফেরেশতারা নেমে আসে। লোকটা যদি মোমেন হয় তাহলে তার রূহটাকে জান্নাতের সুগন্ধ মাখা একটা তোয়ালের ভিতরে তার রূহটাকে রেখে দেওয়া হয় এবং ফেরেশতারা এই রূহটাকে নিয়ে তারা প্রথম আসমানে যায়। জিজ্ঞেস করা হয় সে কে, বলা হয় অমুকের ছেলে অমুক। রহমতের প্রথম আসমান খুলে যায়, এরপরে দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, এরকম করে উপরের দিকে চলে যায়। যারা মোমেন, যারা মুত্তাকি, যারা ইমানদার, তাদের মৃত্যুর পরে তাদের রূহ থেকে এরকম সুগন্ধি বের হয়ে যায়, অর্থাৎ তারা জান্নাতে, এটা আলামত প্রকাশ পেয়ে যায়। আর যে ব্যক্তি বেঈমান জাহান্নামী হয়ে যে মারা যায়, ওই লোকটার রূহটাকে যখন কবজ করা হয়, কবজ করার পরে একটা জাহান্নামের ফেরেশতারা দুর্গন্ধযুক্ত একটা তোয়ালে নিয়ে আসে এবং ওই তোয়ালের ভিতরে তার রূহটাকে রেখে দেওয়া হয়। আসমানের দিকে যখন উঠতে থাকে, জিজ্ঞেস করা হয় এটাকে, তখন বলা হয় এটা অমুকের ছেলে অমুক। তার রূহ থেকে এত দুর্গন্ধ ছড়িয়ে যায়, দুর্গন্ধ ছড়িয়ে যাওয়ার কারণে আল্লাহর হাবিব বলেছেন, কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক এই বিষয়ে ইঙ্গিত করেছেন, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। রহমতের দরওয়াজা তার জন্য খোলা হবে না, জান্নাতের দরওয়াজা খোলা হবে না যার রূহ থেকে দুর্গন্ধ ছড়িয়ে পড়বে। বেঈমান যখন মারা যায় তার রূহ থেকে দুর্গন্ধ ছড়িয়ে যায়। এই দুর্গন্ধের কারণে রহমতের দরওয়াজা, রহমতের প্রথম দরওয়াজা খোলে না, দ্বিতীয় তৃতীয় তো বাদই দিলাম, রহমতের দরওয়াজা বন্ধ হয়ে যায়। অতঃপর লোকটার কবরের ভিতরে ফেরেশতা নেমে আসে।
প্রত্যেকের রূহটাকে আবার তার কবরের দেহের ভিতরে আল্লাহ পাক দিয়ে দেন, কবরের ভিতরে জিন্দা করা হয়। ওই কবরের ভিতরে তাকে প্রশ্ন করা হয়। প্রথম নম্বর প্রশ্নই চলে আসে, মার রব্বুকা, তোমার রবকে বলে দাও। মান দীনুকা, তোমার দিন কি বলে দাও। আর মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলু, এই প্রশ্নগুলো প্রত্যেকটা মুসলমানকেই করা হবে। তোমার রবকে বলো, তোমার দিন কি বলো, আর তোমার নবীকে বলো। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জিজ্ঞেস করা হবে। যদি লোকটা মোমেন হয় বলবে আমার রব আল্লাহ। যদি লোকটা মোমেন হয় সে ব্যক্তি বলবে আমার দিন ইসলাম। লোকটা যদি মোমেন হয় সে বলবে নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার পেয়ারা নবী, আমার কলিজার টুকরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উত্তর হয়ে যাবে। ফেরেশতারা আবার জিজ্ঞেস করবেন তিন প্রশ্নের পরে। কবরের ভিতরে প্রাথমিকভাবে তিনটা প্রশ্ন হবে, পরে আরেকটা প্রশ্ন হবে চূড়ান্ত প্রশ্ন। এই চূড়ান্ত প্রশ্নের ভিতরে কত মানুষ যে সেখানের ভিতরে ধরা পড়ে যাবে আল্লাহ পাক ছাড়া কেউ জানেন না। প্রশ্ন করা হবে, তুমি যে বললা তোমার রব আল্লাহ, তোমার দিন ইসলাম, তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো তুমি এই তিনটা প্রশ্নের জবাব যে দিয়েছ তার প্রমাণ করে দাও, প্রমাণ কোত্থেকে দিবা? তখন লোকটা যদি মোমেন হয় সে ব্যক্তি বলবে করাআতু কিতাবাল্লাহ ফাআমানতু বিহি ওয়া সাদ্দাকতু। করাআতু কিতাবাল্লাহ ফাআমানতু বিহি ওয়া সাদ্দাকতু, আমি আল্লাহর কোরআন পড়েছি। সুবহানাল্লাহ, আমি পৃথিবীতে আল্লাহর কালাম পড়েছি, কোরআনে আজিম পড়েছি, কোরআনুল কারীম পড়েছি, এই কোরআন থেকে আমি জেনেছি এবং ফাআমানতু বিহি ওয়া সাদ্দাকতু, আমি এই কোরআনের প্রতি দৃঢ় বিশ্বাস আমার ছিল, এই কোরআনকে আমি আমার জীবন বিধান বানিয়ে নিয়েছি, কোরআনকে আমার পরিবারের সঙ্গী বানিয়ে নিয়েছি, কোরআনকে আমার পরিবারের সমাজের রাজনৈতিক অঙ্গনে, ব্যবসা বাণিজ্যে, সচিবালয়ে, গণভবনে, পার্লামেন্টে, সব জায়গায় আইনি আদালত সহ শুরু করে কোরআনকে আমি আমার সাথী বানিয়ে নিয়েছি। দুনিয়ার ভিতরে কোরআন থেকে আমি জেনেছি আমার রব আল্লাহ, কোরআন থেকে জেনেছি আমার দিন ইসলাম, কোরআন থেকে জেনেছি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতারা বলবে তোমার প্রশ্ন সঠিক হয়েছে। আসমান থেকে আল্লাহ পাক অর্ডার করবেন, ফাফরিশুহু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, ওই লোকের পরনের ভিতরে জান্নাতের পোশাক আল্লাহ পাক দান করে দিবেন, আর তার কবরের ভিতরে জান্নাতের বিছানা আল্লাহ পাক দান করে দিবেন। জান্নাতের বিছানা নেমে আসবে, জান্নাতের পোশাক নেমে আসবে।
ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, রহমতের জান্নাতের দরজা তার জন্য খোলা হবে, নিয়ামত শুরু হয়ে যাবে। ওই জান্নাতের কবরের ওই প্রশ্নের পরে তার সব যখন সঠিক হয়ে যাবে, জান্নাতের ভিতরে, জান্নাতের খাটের ভিতরে আরামে ঘুমায় থাকবে। এত আরামের ঘুম জিন্দেগিতেও সে ঘুমাতে পারে নাই। এটা হচ্ছে মোমেনের ব্যাপার। মোমেনের কবরের দৃষ্টান্ত এরকম হবে। আর মোনাফেক বেঈমানের অবস্থাটা কি হবে? বিশ্বনবী বলেছেন, তাকে যখন প্রশ্ন করা হবে রবকে, দিন কি, নবীকে বলো, সে বলবে হায় হা তালা আদরি, হায় হা হা হালা আদরি। দুটো বর্ণনা এসেছে। তখন তাকে প্রশ্ন করা হবে, কেন তুমি কিছুই জানো না? লোকটা বলবে, না না, আমার রবকে আমি জানি না, আমার দিন কি আমি জানি না, আমার নবীকে আমি জানি না। তখন আল্লাহ পাক আসমান থেকে বলবে, কাদাবা কাদাবা, তুমি মিথ্যে বলেছ, তুমি মিথ্যে বলেছ, তুমি মিথ্যে বলেছ, তুমি জানো না, এটা কেমন কথা? আল্লাহর আসমানের নিচে থাকলে তুমি তোমার রব আল্লাহ, এটা তুমি জানো না। ইসলামের এত কথা তোমার সামনে বলা হলো, তুমি বলছো ইসলাম কি, তোমার ধর্ম কি জানো না। নবীর সম্পর্কে এত কথা বলা হলো, তুমি বলছো তোমার নবীকে তুমি জানো না। তখন আসমান থেকে বলা হবে, কাদাবা, সে মিথ্যে বলেছে। অর্থাৎ দুনিয়াতে সে আল্লাহকে মানে নাই, তাই আল্লাহ পাকের নামটা সেখানে সে নিতে পারবে না। ইসলামকে মানে নাই, রসুলকে মানে নাই, তাই তার প্রশ্নের জবাব কঠিন হয়ে যাবে। ইসলামের বিরুদ্ধাচারণ করেছে, কঠিন হয়ে যাবে। আসমান থেকে আওয়াজ আসবে, ফাফরিশুহু মিনান নারি ওয়ালবিসুহু মিনান নার। তার জন্য জাহান্নামের পোশাক নেমে আসবে, আর জাহান্নামের আগুনের বিছানা নেমে আসবে। ওই আগুনের বিছানা, নিম্নাংশ থেকে আগুনের বিছানা, আগুনের তাপ উঠবে, গায়ের ভিতরে আগুনের পোশাক জ্বলবে, জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। লোকটা বলবে, বাঁচাও বাঁচাও বাঁচাও, কেউ সেদিন বাঁচাতে পারবে না। সুতরাং এই কবর প্রত্যেকটা মানুষের সামনে অপেক্ষায়মান, প্রত্যেকটা মানুষকে এই কবর গ্রাস করবে। এই জন্য রব্বুল আলামিন বলেছেন, শোনো, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ পাক বলছেন, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আর আপনি যা করেছেন প্রাপ্য আপনাকে দেয়াই হবে। আর সফল ব্যক্তি ওই যে ব্যক্তি জাহান্নাম থেকে বেঁচে যাবে। সুতরাং এই কবর আমাদের প্রত্যেকের সামনে অপেক্ষমান। এই কবর থেকে, কবরের আযাব থেকে বাঁচার জন্য যারা এসছেন, শুনছেন, নিজেদের জীবনটাকে সাজাতে হবে।
আল্লাহ পাক যেন আমাদের কবরটা সুন্দর করে, কবরটা যেন মাটির, লোকেরা দেখবে মাটির কবর, আমরা শুয়ে যেন দেখি আমাদের কবর হচ্ছে জান্নাতের বাগান। এই জন্য আমাদেরকে প্রিপারেশন নিতে হবে, পরকালের নামাজ পড়তে হবে, আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করে নিজেদেরকে সহি করে নিতে হবে।